মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি ছাগলের কাহাকে বলে। এখনো তিন পা দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ এটা বাচ্চা হয়েছে, এটা মেয়ে বাচ্চা হয়েছে বাচ্চা।
এটা বাচ্চা হয়েছে? কয় দাঁত দাদা এটা ছাগলটা?
এটা আপনার ছয় দাঁত।
দাদা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন? সত্তর হাজার। দাদা এখানে একটা হাই কোয়ালিটির পাঁচের তোতাপুরি ছাগল।
হাইট এটা।
থাক দাদা অসুবিধা নেই, এবার দেখ এটা কি ওর বাচ্চা নাকি?
হ্যাঁ এটা ওর বাচ্চা, মেয়ে বাচ্চা।
বাচ্চা বাচ্চা মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
দেখেন বাচ্চাটা দেখেন কি সুন্দর গেছে না, পাঁচটা দেখেন দর্শক।
হ্যাঁ আট দাঁত।
এটা মা বাচ্চা সহকারে সেল করে দেবেন।
হ্যাঁ সেল করে দিব হবে।
দাদা এটা হলো আর বাচ্চা না, তোতাপুরি না?
হ্যাঁ এটা ওর বাচ্চা, হান্ড্রেড টু থাউজেন্ড।
ও এমন গঠন, গঠনটা খুব ভালো। দেখেন পালান দুটা ভালো আছে, সুন্দর। দাদা হাইটটা কেমন যেতে পারে দাদা?
হাইট আপনার হলো তেত্রিশ ইঞ্চি হাইট।
তেত্রিশ ইঞ্চি হাইট না?
হ্যাঁ
দর্শক দেখেন কত সুন্দর ছাগলটা, অনেক ভালো ছাগল। হ্যাঁ দেখেন জিবলা বাড়া আছে।
হালকা জিবলা।
মেয়ে
হ্যাঁ মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
দেখেন জিবলা আছে, ষাট হাজার টাকা দাম চাচ্ছেন।
হালকা জিবলা আছে পাঁচ।
দাম দামের সুযোগ আছে না দাদা?
হ্যাঁ এটা দাম জিনিস প্রত্যেকটা বয়স এটা পাঁচ মাস।
বয়সটা কেমন দাদা? এটা মেয়ে ছাগল না?
হ্যাঁ মেয়ে মেয়ে ছাগল
আচ্ছা দাদা, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা, দশ মাস।
মাস
দর্শক দেখ দাঁতে নেই।
নেবো তো আবার দাঁতে নাই।
হাইটটা কত আছে দাদা?
হাইট আছে আপনার হলো একত্রিশ ইঞ্চি হাইট আছে।
একত্রিশ। এবং গঠন দাদা এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
এটা আমি সত্তর হাজার দাম চাচ্ছি।
সত্তর হাজার টাকা। এখানে দাম দেওয়ার সুযোগ আছে না?
হ্যাঁ এখানে দাম দেওয়ার সুযোগ আছে।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট বল্লা বাজার, রঞ্জিত রঞ্জিত ভাই না, সঞ্জিত পাল আর কি, সঞ্জিত ভাইয়ের ফার্মে চলে আসলাম।
সঞ্জিত।
অনেকগুলো সুন্দর সুন্দর ছাগল আছে, উনি খামারের সবগুলো ছাগল সেল করে দেবেন এবং সব কোয়ালিটিফুল ছাগল, তোতাপুরি বাচ্চা বলেন, মা বলেন, পাঠা বলেন, সব কোয়ালিটি বলে কোয়ালিটিফুল আছে। এগুলা আমি দেখাবো কোয়ালিটিগুলো কেমন আর ভাই দাম কেমন বলতেছে, আমি এই সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দেবো। আর দাদার সাথে একটু কথা বলবো। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। দাদা ছাগল আছে কয়টা দাদা?
আমার সাত পিস আছে।
সাত পিস।
হ্যাঁ হ্যাঁ সব সেল দিয়ে দেবো।
সবই কি সেল করে দেবেন তাই না?
হ্যাঁ সেল করে আমার ছেলের অসুস্থ তো, আমি ইন্ডিয়ায় নিয়ে গেছিলাম তো ইন্ডিয়ায়, সেজন্য আর কি ছেলে সেল করে দেবো।
কেন সব সেল করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা দাদা, তাহলে আপনার পরিচয় আর নাম্বারটা একটু বলেন তো।
আমি সঞ্জিত পাল, গ্রাম বল্লা বাজার, Kalihati, Tangail.
আর নাম্বারটা mobile
Zero one nine seven six তেপ্পান্ন উনিশ তেপ্পান্ন।
এই নাম্বার না?
হ্যাঁ নাম্বার।
দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ছাগলগুলো অনেক সুন্দর ছাগল। যদি অনেকে যারা নতুন খামার শুরু করতে চান যে খামার শুরু করব, এগুলো ছাগল কিন্তু অনেক ভালো ছাগল। যদি কোনোটা ভালো লাগে সরাসরি ভাইয়ের কাছে আসবেন, এসে দেখে নিয়ে চলে যাবেন। চলুন দর্শক ভিডিওটা শুরু করি।
মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি ছাগলের কাহাকে বলে, মানে যেমন কোয়ালিটি তেমন আপনার হলে দেখেন পাঁচ দেখেন, দুধের পালান দেখেন,
দুধ দেড় লিটার দুধ হয়, ওখানে দেড় লিটার হয়েছে, এখন মনে হচ্ছে তিন পা আদেশে দুধ হয়।
এখনো তিন পা দুধ হয়।
হ্যাঁ, তিন পা দুধ হয় এটা।
আচ্ছা দাদা, এটার বাচ্চা হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা হয়েছে, এটা মেয়ে বাচ্চা আছে একটা, এই যে মেয়ে বাচ্চা।
এটার বাচ্চা হয়েছে? ও আচ্ছা আচ্ছা, এটা কি এখন প্রজনন করানো আছে কি?
এটা অন্তত হিটে আসে না দাদা, এটা হিটে আসে না।
এখনো হিটে আসে নাই, হিটে আসলে ধরা দেবেন না। কয় দাঁত দাদা এটা ছাগলটা?
হ্যাঁ, ধরে দেবেন। এটা আপনার ছয় দাঁত,
দর্শক অনেক কোয়ালিটিফুল এবং খুব সুন্দর ছাগলটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, আমার খুব ভালো লাগলো ছাগলটা। আচ্ছা কয় দাঁত গেছে দাদা বললেন?
ছয় দাঁত।
ছয় দাঁত না? হাইটটা কেমন যেতে পারে দাদা?
হাইট আপনার বত্রিশ ইঞ্চি হাইট আছে।
বত্রিশ না?
হ্যাঁ, বত্রিশ।
কত সুন্দর সুস্থ সবল গঠন ভালো। দাদা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এই ছাগলটার দাম চাচ্ছে আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। দর্শক এই ছাগলটা আপনারা নিতে পারেন। এই দেখেন পালান আমি দেখাই দিলাম, এই দেখেন পালানটা এবং ছাগলটা দেখেন মানে খুব সুন্দর ছাগল। ওই পাশটা একটু ঘোরা ধরবেন দাদা, হালকা একটু খালি ঘোরা দেন, জাস্ট খালি একটু দেখাই দেবো। অনেক সুন্দর। দাদা এখানে কি দামাদামি সুযোগ আছে?
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে, দর্শক বিন্দু যদি দামাদামি করতে চায় দামাদামি করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা
এক এক দামে তো ছাগল বিক্রি হয় না,
না ঠিক আছে দাদা, আপনার কথা এটাই যে আসলে এক দামে তো সব জিনিস বেচা কিনা হয় না, একটু কম বেশি হবে।
কম দাম আওয়াজ আসলে দাম।
তবে দর্শক আপনারা কিন্তু ছাগলটা নিতে পারেন, যদি ভালো লাগে দাদার সাথে আপনার কথা বলবেন। মাশাআল্লাহ দাদা এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল দাদা?
এটা তুতাবাড়ি ছাগল, এটা হান্ড্রেড হান্ড্রেড তুতাবাড়ি।
তোতাপুরি না? অনেক সুন্দর ছাগল দেখেন দর্শক, যেমন সুন্দর তেমন হাইট আর তেমন গঠন, গঠনটা খুব ভালো। এই দেখেন পালান দুটা ভালো আছে, সুন্দর। দাদা এটা কয় দাঁতের ছাগল?
এটা আট দাঁত।
আট দাঁত না দাদা?
হ্যাঁ, আট দাঁত।
খুব সুন্দর কোয়ালিটি। এর আগে বাচ্চা কয়বার করছিল
এবার হচ্ছে আমি এর আগে বাচ্চা দুইটা দেখছিলাম, আমার হচ্ছে একটা বাচ্চা হয়েছে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে বাচ্চা।
এবার কি মানে কোনো ধরানো প্রেগনেন্ট করানো আছে কি নাকি?
হ্যাঁ, মেয়ে বাচ্চা হচ্ছে।
আমি ডাক আসছিল কি না এখন কি?
হ্যাঁ, আমি এর বিডিং করে দিচ্ছি, অল্প দিনে বিডিং বিডিং করা আছে, হ্যাঁ করে রাখছি।
ও এটা বিটিং করে রাখছেন?
কেউ যদি নিতে চায় আমি বিডিং অবশ্যই দেখাতে পারবো।
হ্যাঁ আচ্ছা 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 তাই না?
অল্প দিনে গাব আছে, আমি গাব বলবো না, কারণ আমি গ্যারান্টি দিতে আসি না, কারণ অল্প দিনে গাব তো গ্যারান্টি দিতে পারবে না।
না অল্প দিনের আসলে গ্যারান্টি হয় না দাদা।
কারণ
একটু সামনে পিছের দিকে একটু নেন তো হালকা। হ্যাঁ খুব সুন্দর। হাইটটা কেমন যেতে পারে দাদা?
হাইট আপনার হলো তেত্রিশ ইঞ্চি হাইট।
তেত্রিশ ইঞ্চি হাইট না?
হ্যাঁ,
দর্শক দেখেন কত সুন্দর ছাগলটা, অনেক ভালো ছাগল। দাদা এটা কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
এর দাম আমি পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। এখানে কি দামাদামি সুযোগ আছে দাদা?
হ্যাঁ, এখানে একটু দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা দাদা দামাদামি করার সুযোগ আছে দর্শক। আচ্ছা দাদা একটু ঘুরা, ওই পাশটা একটু ঘুরা ধরেন তো দেখি। হ্যাঁ খালি জাস্ট ঘুরা একটু পিছিয়ে নেন, আর কিছু করা লাগবে না, আমি দেখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আরেকবার একটু ঘুরে, হ্যাঁ ওখানে রাখেন। হ্যাঁ সুন্দর আছে। দেখেন দর্শক অনেক সুন্দর ছাগল, যদি ভালো লাগে অবশ্যই দাদার সাথে সাথে আপনারা কথা বলেন।
দাদা এখানে একটা হাই কোয়ালিটির পাঁচের তোতাপুরি ছাগল।
হাই, এটা তো তোর হান্ড্রেড পার্সেন্ট তো তোর হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটা কয় দাঁতের গেছে দাদা?
এটা আপনার আর দাঁত আপনার আট দাঁত এটা।
আট দাঁত না?
হ্যাঁ, একটা দাঁত পড়ে গেছে, সামনে একটা দাঁত।
একটু সামনে এভাবে ঘুরে ধরেন তো দাদা, মানে জায়গাটা একটু ছোটোর কারণে আমরা একটু যাই যেভাবে দেখাতে পারছি আলহামদুলিল্লাহ। একটু পিছিয়ে ধরলে ভালো হতো দাদা। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ছাগল দর্শক দেখেন কত বড় ছাগল। হ্যাঁ হ্যাঁ থাক দাদা, অসুবিধা নেই। এবার দেখ, এটা কি ওর বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা ওর বাচ্চা, মেয়ে বাচ্চা।
বাচ্চা, বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
দেখেন বাচ্চাটা দেখেন কি সুন্দর, কত সুন্দর কোয়ালিটি। দেখ ওর দড়ি একটু টান লাগছে। এটা কয় দাঁতের ছাগল দাদা?
এটা আট দাঁত।
আট দাঁত না?
হ্যাঁ, হাইট আছে তেত্রিশ ইঞ্চি হাইট আছে।
হাইটটা কেমন আছে দাদা? তেত্রিশ। দড়িটা একটু ঢিল দেন, ওর ঢিল দেন, থাক থাক সমস্যা নেই, ওই খাই পাতা খাই সমস্যা নেই। এটা হলো আট দাঁতের ছাগল না দাদা?
হ্যাঁ, আট দাঁতে থাকে।
হাইটটা কেমন বললেন?
হাইট আপনার তেত্রিশ ইঞ্চি হাইট আছে।
তেত্রিশ। একটু মুখটা একটু ঘোরা হালকা এদিকে ধরেন তো। হ্যাঁ এই তো দেখেন দর্শক কত সুন্দর এবং কত বড় ছাগল। আচ্ছা আচ্ছা দাদা, এটা আট দাঁত গেছে না?
হ্যাঁ, আট দাঁত।
পাঁচটা দেখেন দর্শক কত কোয়ালিটিফুল পাঁচ। যদি ভালো লাগে অবশ্যই আপনারা ছাগলটা নেবেন। ওই দেখেন বাচ্চা আছে, এটা কি ধরানো আছে কি প্রেগনেন্ট করানো আছে?
না, এটা ধরেন এটা আপনার গা হয়েছে, বিয়ে হয়েছে আপনার এক মাস হয়েছে,
এক মাস হলো, এখনো ডাক আসে নাই।
দাগ আসে না এখন।
ও এক মাস হলো বাচ্চাটা কেবল। আচ্ছা ঘুরা এভাবে ধরেন তো, এভাবে ঘুরে নেন। হ্যাঁ হ্যাঁ বাস বাস বাস, একটু ঘুরা ধরেন। আচ্ছা
আর এই তো চোখ দাঁড়ানো রে।
মানে ছাগল তো আসলে কথা শুনতেছে না। আচ্ছা দাদা, ছাগলটা অনেক সুন্দর ছাগল, এটা কেমন দাম চাচ্ছেন দাদা?
এটা আপনার আলোচনা সাপেক্ষে দাম ধরা হবে। এটা আমার বাচ্চা সহকারে।
মা বাচ্চা সহ? আচ্ছা ওই ঘুরুক ঘুরুক ঘুরুক, সমস্যা নেই, ওই ঘুরুক ঘুরুক ঘুরুক। আচ্ছা অসুবিধা নেই। এটা মা বাচ্চা সহকারে সেল করে দেবেন।
হ্যাঁ, সেল করে দিতে হবে।
আচ্ছা দর্শক এটা মা বাচ্চা সহ।
এটা দাম চাওয়া হলো না, এটা কিন্তু আলোচনা সাপেক্ষে আর কি। কেউ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে যোগাযোগ করতে পারলে হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা আসলে অনেক বড় একটা ছাগল, মা বাচ্চা সহকারে উনি সেল করে দেবে। আপনারা যদি ভালো লাগে কথা বলবেন। দাদা এটা হলো আর বাচ্চা না?
হ্যাঁ, এটা ওর বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, বয়স এক মাস।
আচ্ছা মেয়ে বাচ্চা না? বয়স কেমন গেছে? এক মাস না?
হ্যাঁ, এক মাস।
তাহলে বাচ্চা মা সুদ্ধা কেউ যদি নিতে চায় দিয়ে দেবেন।
হ্যাঁ, বাচ্চা মা সহকারে শুধু সেল দেওয়া হবে।
আচ্ছা যদি ভালো লাগে দর্শক কথা বলে। দাদা এইখানে একটা জিপ বা বাড়ায় আছে, এটা কি জিবলা তোতা নাকি?
মেয়ে মেয়ে বাচ্চা। এটা জিবলা না, বাপ ছিল জিবলা, ঠিক আছে, এটার জন্য একটু জিবলা বেড়ে গেছে, হালকা জিবলা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন জিবলা বাড়া আছে, যে হালকা জিবলা আছে। এটা কি মেয়ে? মেয়ে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
অনেকে তারা মেয়ে খুঁজে, আসলে মেয়ে বেশি খুঁজে দর্শক, যে অনেকে পালার জন্য মেয়ে। অনেক সুন্দর কোয়ালিটির ছাগলটা। এটা বয়সটা কেমন দাদা?
ওই একই বয়স, পাঁচ মাস।
পাঁচ মাস না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা পাঁচ মাস বয়স। এটা কেমন দাম চাচ্ছেন দাদা?
এটা আপনার ষাট হাজার দাম যাচ্ছে।
এটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা, হালকা জিবলা আছে, পাঁচশো মোটামুটি খারাপ না, ভালো।
দেখেন জিবলা আছে, ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। পাঁচ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। এটা দামাদামি সুযোগ আছে না দাদা?
হ্যাঁ, এটা দাম জিনিস আছে, প্রত্যেকটা মালে দাম করার সুযোগ আছে।
দর্শক আপনারা ফোন দিবেন আর আপনারা কথা বলবেন, আসলে ভাই হয়তো একটু দামাদামির মাধ্যমে একটু কম করে দিতে পারে। ওই তাদের ঘোরা দেখেন তো, ছাগলটা ঘোরা ঘোরা ধরেন তো, হ্যাঁ একটু পিছিয়ে নেন। আসলে দর্শক আমরা তার ফার্মের মধ্যে দেখা দিচ্ছি, হ্যাঁ একটু পিছিয়ে নেন, হ্যাঁ হালকা। দেখেন কত সুন্দর। হাইটটা কেমন আছে বললেন দাদা?
হাইট এটা আপনার আঠাশ ইঞ্চি হাইট আছে।
আঠাশ ইঞ্চি। মেয়ে না? মেয়ে ছাগল।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা ছাড়ে দেন, ওখানে বান্ধে দেন, বান্ধে দেন।
তাহলে এটা দামাদামি সুযোগ আছে না দাদা?
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে।
যদি ভালো লাগে কথা বলেন। দাদা এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি না, এটা হ্যাঁ এটা একটু ওইটা একটু পিছিয়ে সরে দেন তো।
আগে যে বাচ্চা সাইকেল দেখালাম ওই সাইকেলের বাচ্চা এটা।
ও ওইটার মা না যেটা আগে দেখালাম, মেয়ে।
হ্যাঁ, ওটার মা, ওটার মা, এটা হলো তার মেয়ে। হ্যাঁ, মেয়ে বাচ্চা এটা।
দেখেন দর্শক কত সুন্দর কোয়ালিটির ছাগল এবং গঠন, কান, দেখেন পাঁচ পাঁচ যা দেখতে পাচ্ছেন তাই। এটা বয়সটা কেমন দাদা?
বয়স এটা পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগল দর্শক, যারা খামার শুরু করতে চান। এটা মেয়ে ছাগল না?
হ্যাঁ, মেয়ে, মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ছাগল। আচ্ছা দাদা, এটা আপনার বয়সটা কেমন বললেন?
বয়স মানে পাঁচ মাস।
পাঁচ মাস না? আচ্ছা দাদা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছি।
এটা পঁয়ষট্টি হাজার। এটা কি মাছ মেয়ে একই রকম দাম হয়ে গেল তো?
একই রকম হলে সমস্যা নাই, দামাদামি করতে পারবে, সুযোগ আছে।
আচ্ছা, এটা দামাদামি সুযোগ আছে না? আচ্ছা দর্শক, এটা যদি ভালো লাগে দামাদামি করার সুযোগ আছে, আপনারা যদি ভালো লাগে তাহলে ভাইয়ের সাথে দাদার সাথে কথা বলেন। দাদা এখানে একটা খুব সুন্দর কোয়ালিটির পাঠা, এটা কি তোতাপুরি পাঠা না দাদা?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট পরিবারটা।
এই এই কান এই পাশের কানটা দাদা, হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা। এটা বয়স কেমন দাদা?
এটা বয়স দশ মাস।
দশ মাস। দর্শক দেখেন কত সুন্দর পাঁচ, মাশাল্লাহ। দাঁত পড়ছে কি?
না, দাঁতে নেই তো, আবার দাঁতে নাই।
দাঁতে নেই। এত সুন্দর কোয়ালিটির পাঁচ আর কত সুন্দর আপনার হাইট। হাইটটা কত আছে দাদা?
হাইট আছে আপনার হলো একত্রিশ ইঞ্চি হাইট আছে।
একত্রিশ। এবং গঠন খুব ভালো দর্শক, একবারে ইয়াং একটা পাঠা। যারা খামার শুরু করতে চান যে আসলে কোয়ালিটিফুল পাঠা, ভালো পাঠা এবং সুন্দর ভালো মানের, এটা কিন্তু সেই পাঠা। দাদার বাড়িতে একবারে বড় হয়েছে না দাদা?
হ্যাঁ, বাড়িতে বড় হয়েছে।
আচ্ছা কানটা ছাড়ে দেন তো, ওই কানটা, হ্যাঁ মুখটা এটা দিক ধরেন, হ্যাঁ মুখটা দিক দেন, হ্যাঁ। দর্শক দেখেন একবারে বাঘের মতো, কি সুন্দর একটা পাঠা। দাদা এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
এটা আমি সত্তর হাজার দাম চাচ্ছি।
সত্তর হাজার টাকা। এখানে দাম দামের সুযোগ আছে না?
হ্যাঁ, এখানে দামাদামি করার সুযোগ আছে,
দর্শক আপনারা পাঠাটা নিতে পারেন। দাদা কিন্তু খুব একটা বেশি দাম বলে নাই, দাম যেটা বলছে তারপরে কিন্তু দাদা দামাদামি সুযোগ রাখলেন।
সুযোগ রাখ।
দর্শক যদি ভালো লাগে, আর ঘোরা ঘোরা ধরেন তো আরেকবার ঘুরা, ওই পাশটা ঘুরান, থাক, হ্যাঁ বাস। দেখেন দর্শক অনেক সুন্দর পাঠাটা, যদি ভালো লাগে আপনারা কিন্তু দাদার সাথে কথা বলতে পারেন। ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বলেন। দাদা আলহামদুলিল্লাহ অনেক ছাগল দেখলাম, তাহলে যারা নিতে চায় হ্যাঁ তাদেরকে এখানে আইসা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এসে নিতে হবে, এসে দেখে নিতে হবে যে ছাগল।
আর যারা অনেকে আছে যারা আসতে পারে না, সেক্ষেত্রে বাসের মাধ্যমে পাঠাতে পারবেন?
বাসে পাঠাতে একটু সমস্যা বেশি, ঠিক আছে, আসলে পরে সবচেয়ে ভালো হয় আর কি। আর সেদিকে টেকে নিয়ে গেলে ওটা সবচেয়ে বেটার।
তারপরে অনেক দূরে অনেক মানুষ থাকে যারা আসা সম্ভব হয় না, বাসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন না?
বাসের মধ্যে পাঠিয়ে দিতে পারবো।
পারবেন না?
হ্যাঁ পারবো।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলেন। ঠিক আছে দাদা।
আচ্ছা আচ্ছা।